বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু নিজস্ব এবং ঐতিহ্যবাহী কিছু খাবার থাকে। এখন সেটা যে কোনো কিছু হতে পারে, যে কোনো খাবার হতে পারে। এখন আমি আপনি সবাই চাই কিন্তু যে সেই খাবারগুলো টেস্ট করতে, কিন্তু টেস্টটাও আমরা তখনই করতে পারবো না যখন আমরা জানতে পারবো যে নির্দিষ্ট জেলার কোন কোন খাবারগুলো বিখ্যাত এবং সেই সেই খাবারগুলো কোন কোন জায়গায় অবস্থিত, এক্স্যাক্ট লোকেশনগুলো জানতে পারবো, তাই না? চিন্তার কোনো কারণ নেই, কারণ আমার কাছে আছে এর আংশিক সমাধান, জার্নি বাই ফুড। এখন আংশিক সমাধান কেন বলছি, কারণ এই বইতে শুধুমাত্র বাংলাদেশের 7টা জেলা নিয়ে আলোচনা করা হয়েছে। ওই জেলাগুলোর বিখ্যাত খাবার কোনগুলো বা হোটেল কোনগুলো বা সেগুলো কোন কোন জায়গায় অবস্থিত সেইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখন অনেকে হয়তো বলতে পারেন ভাই বাংলাদেশের জেলা তো অনেক, 7টা কেন? 7টা কেন? কারণ 7টা জেলা নিয়ে আলোচনা করেই এত বড় একটা, এত মোটা একটা বই। সো সবগুলো জেলা নিয়ে আলোচনা করতে গেলে তো এত বড় একটা বিশাল আকারের বই হবে। এখন জার্নি বাই বই এটি কেমন, বইটি পড়ে আমার কেমন লাগলো, এটির দাম কত, এটি কোত্থেকে কিনবেন, সব কিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to Boikhor season 2। প্রচুর পড়তে হবে। জার্নি বাই ফুড বইটির লেখক Mahathir Mohammad Fahim এবং উম্মে হাবিবা শিকদার। বইটির শোভা প্রকাশন থেকে পাবলিশ করা হয়েছে। বইটির দাম 260-এর আশেপাশে আপনারা পেয়ে যাবেন। বইটির টোটাল পেজ সংখ্যা হলো 140। রকমারিতে বইটির রেটিং হলো 4.11। এখন 4.11 রেটিং মানে খুবই ভালো একটা রেটিং, কারণ আমি বেসিক্যালি মনে করি যে যে বইগুলো রেটিং 4-এর উপরে হয় সেই বইগুলো আসলেই অনেক ভালো বই। কাভার ডিজাইন নিয়ে যদি একটু কথা বলি তাহলে বেসিক্যালি ফ্রন্টে বা ব্যাকে দুইটা কালার ইউজ করা হয়েছে, লাল এবং হলুদ। এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে মাহাথির মোহাম্মদ ফাহিম ভাইয়ের একটা কার্টুনের ছবি দেওয়া আছে এবং তার সামনে কিছু থালা ভর্তি খাবার, বিভিন্ন রকমের খাবার, এবং সে হাসি মুখে বসে আছে এবং উপরে লেখা জার্নি বাই ফুড এবং নিচে লেখকের নাম এবং ব্যাক পার্ট সম্পূর্ণ ফাঁকা। কাভার ডিজাইনটা খুবই সিম্পল, বাট একেবারে খারাপ না, ভালো, আমার কাছে ভালোই লেগেছে। এই বইটি ফাহিম ভাই এবং তার স্ত্রী তাদের একমাত্র কন্যা সন্তান মানহুর ফাতিহা ফারহিনকে উৎসর্গ করেছে। এই বইটি পড়লে আপনি বাংলাদেশের কিছু শহরের বেশ কিছু ঐতিহ্যবাহী খাবার এবং হোটেল সম্পর্কে জানতে পারবেন, যেগুলো কিনা অবশ্যই ঐতিহ্যের একটা অংশ। মোদ্দা কথা বলতে গেলে এটা ফাহিম ভাইয়ের একটা স্মৃতিচারণ। তিনি একজন ব্লগার, ফুড ব্লগার, তিনি ঘুরে ঘুরে ফুড ব্লগিং করেন। সো ওই যে ঘোরার একটা অভিজ্ঞতা, তারই একটা স্মৃতিচারণ বলা যায় আর কি। এই বইটা বাংলাদেশের 7টা জেলাকে কেন্দ্র করে বা টার্গেট করে বানানো হয়েছে, যেগুলো হলো দিনাজপুর, রাজশাহী, সিলেট, বরিশাল, চাঁদপুর এবং ঢাকা। রিমেম্বার, জেলা নট বিভাগ। রাজশাহী শুনে মনে করে না যে রাজশাহীর আন্ডারে যে জেলাগুলো আছে যেমন সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, এগুলো না, কিন্তু শুধুমাত্র রাজশাহী জেলা। আচ্ছা, যারা Mahathir Mohammad Fahim এবং উম্মে হাবিবা শিকদারকে চেনেন না তাদেরকে একটু বলি, আপনারা হয়তো ইউটিউবে অনেকেই দেখে থাকবেন যে বাংলাদেশি ফুড রিভিউ নামে একটা চ্যানেল আছে, সেখানে স্বামী স্ত্রী দুজনে মিলে ফুড ব্লগিং করে এবং সেই চ্যানেলের সাবস্ক্রাইবার বর্তমানে অলমোস্ট 1.5 মিলিয়ন। সো বেশ একটা ভালো সাবস্ক্রাইবার বেশ তাদের আছে। সো তারাই দুজন কিন্তু এই বইয়ের লেখক উম্মে হাবিবা শিকদার এবং Mahathir Mohammad Fahim. যারা কিনা এখনো চিনতে পারছে না তারা ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন যে বাংলাদেশি ফুড রিভিউ দিয়ে সার্চ দেবেন, তাদেরকে পেয়ে যাবেন। সেখান থেকে দেখতে পারবেন যে এই বইয়ের লেখক এবং লেখিকাকে।
অনেক খাবারের সাথে কিন্তু শুধুমাত্র খাবার না, ইতিহাস এবং ঐতিহ্য মিশে আছে। সো আপনি এই বইতে শুধু খাবারের বিবরণ না, যেসব খাবারের সাথে ঐতিহাসিক রিলেশন আছে সেই খাবারগুলোর ঐতিহাসিক সংক্ষিপ্ত বর্ণনা কিন্তু পেয়ে যাবেন। এই বইয়ের সবচেয়ে ভালো যে বিষয়টি আমার কাছে লেগেছে সেটা হলো কালার। এই বইটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বই একদমই না, এই বইয়ের সম্পূর্ণটাই কিন্তু কালার করা, কালারিং করা এবং ম্যাক্সিমাম খাবারের কিন্তু ছবি দেওয়া আছে এবং ছবিগুলো অবশ্যই কালারিং করা, যার কারণে বইটা দেখতে আরও জীবন্ত লাগে, আরও সতেজ লাগে এবং বইটা পড়তে আপনার খুবই ভালো লাগবে ওই সময় যখন কালারিং ছবি দেখবেন। কারণ সাধারণত আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বই পড়ে অভ্যস্ত, কিন্তু যখন আপনি খাবারের বিষয়গুলো পড়াশোনা করছেন তখন যদি দেখেন যে খাবারের লেখাও আছে এবং সে সাথে খাবারের ছবিও দেওয়া আছে এবং সেটা কালারিং ছবি, অবশ্যই আপনার মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে পড়ার সময়। যারা কিনা নতুনভাবে ফুড ব্লগিং শুরু করবেন তাদের জন্য আমার মনে হয় যে এই বইটা একটা মাস্ট রিড বই। কারণ এই বইটা শুধু একটা বই না, তাদের জন্য একটা টোটাল গাইডলাইন হতে যাবে। কারণ এই বইতে বাংলাদেশের 7টি শহরের প্রায় 80টি খাবারের বিবরণ দেওয়া হয়েছে এবং টোটাল গাইডলাইন দেওয়া হয়েছে খাবারগুলো কোথায় পাওয়া যাবে, হোটেলগুলো কোথায় অবস্থিত, এভরিথিং এই বইতে দেওয়া হয়েছে। সো আমার মনে হয় যে যারা কিনা নতুন ফুড ব্লগিং শুরু করবে তাদের জন্য একটা মাস্ট রিড বই হতে পারে এটা। এই বইয়ের ঢাকার চ্যাপ্টারটা সবচেয়ে বড়। পুরান ঢাকার হাজির বিরিয়ানি থেকে উত্তরার আইনাল মামা লাল ভুনা সবই পেয়ে যাবেন এই বইতে। I mean information পেয়ে যাবেন। শুধু যে ইনফরমেশন পাবেন তাই না, সে সাথে খাবারের টেস্ট কীরকম সেটাও জানতে পারবেন। বাই the way এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা নিজস্ব টেস্ট রয়েছে। সো একজনের টেস্টের সাথে আরেকজনের টেস্ট নাও মিলতে পারে, কিন্তু এইখানে যে টেস্টেরগুলো কথা বলা হয়েছে সেগুলো কিন্তু লেখকের একান্ত ব্যক্তিগত। সেই সাথে চাঁদপুরের ইলিশ, বরিশালের লঞ্চের খাবার, সিলেটের সাত রঙের চা, রাজশাহীর কালাই রুটি সব কিছু পেয়ে যাবেন এই বইতে এবং সব কিছু মিলে না একটা আলাদা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে এই বইটা। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে ফাহিম ভাইয়ের কিন্তু এই যে একটা চ্যানেল বাংলাদেশের ফুড রিভিউ, এটা ছাড়াও কিন্তু আর একটা চ্যানেল আছে যার নাম হলো mister and Mrs Fahim Khan. So সেই চ্যানেলে ফুড ব্লগিং হয় না, সেই চ্যানেলে লাইফস্টাইল ব্লগ, এবং তিনি লিখেই দিয়েছেন যে সেই চ্যানেলে তিনি যা মন চায় সেটাই করবেন আর কি, ভালো কিছুই করবেন অবশ্যই, কিন্তু আর কি র্যান্ডম টপিকে, নির্দিষ্ট কোনো টপিক নেই। সো আপনারা চাইলে সেখানে ফলো করতে পারেন তাদেরকে। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যেহেতু এই বইয়ের লেখক এবং লেখিকা দুজনে নিজেরাই ফুড ব্লগার এবং নিজেরাই বিভিন্ন জায়গায় গিয়ে খাবার টেস্ট করেন, যার কারণে এই বইতে যে খাবারগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু তারা নিজে সেইখানে গিয়ে টেস্ট করে তারপরে লিখেছে। এমন নয় যে তারা ঢাকায় বসে গুগলে সার্চ দিয়ে খাবারের ইনফরমেশনগুলো কাট করে সেখানে লিখেছে এবং গুগল থেকে কোনো ছবি ডাউনলোড করে সেখানে অ্যাড করে দিয়েছে, এরকম কিছু না। তারা সেখানে গিয়েছে, খেয়েছে, তাদের অভিজ্ঞতার কথা জানিয়েছে এবং তারা নিজেরা ছবি তুলে সেই ছবিগুলোই কিন্তু এই বইতে দিয়েছে। এই বইটা 2022 সালের বইমেলাতে প্রথম প্রকাশিত হয় এবং লেখক বইটা শুরুতেই তার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার বা সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এবার আপনাদের এই বই থেকে একটা খাবারের বিষয় পড়ে শোনাবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। শমশের আলীর ভুনা খিচুড়ি। নাম শুনেই বুঝতে পারছেন আজ গল্প হবে পুরান ঢাকার ঐতিহ্যবাহী শমশের আলীর ভুনা খিচুড়ি নিয়ে। দোকান মালিক শমশের আলীর নামেই পরিচিত হয়েছে এই খিচুড়ি। শুধুমাত্র একটি খাবার দিয়েই দোকান চলছে 15 বছর ধরে।
আমরা যতদূর শুনেছি শমশের আলী নিজেই রান্না করেন এই খিচুড়ি। এই খিচুড়ির বিশেষত্ব হলো খিচুড়িতে ব্যবহার করা হয় পোলাওয়ের চাল, মুগ ডাল, খাসির মাংস এবং বাসায় তৈরি আচার। খাসির মাংস খিচুড়ি রান্না হয় আলাদা, তবে পরিবেশনের সময় আপনি বুঝতে পারবেন না যে এগুলো আলাদা রান্না করা হয়েছে। শমশের আলীর খিচুড়ি ঢাকার একমাত্র খিচুড়ি যেখানে খাসির রান দিয়ে খিচুড়ি পাওয়া যায়। খাসির মাংসের অন্যান্য পিস থাকলেও রানের প্রতি আকর্ষণ বেশি থাকে। এর মূল কারণ রানের মাংসের স্বাদ। তাদের বিশেষ আচারের জন্য খিচুড়ির স্বাদে যোগ হয় নতুন মাত্রা। খাসির নরম মাংসের সাথে আচার দিয়ে এই খিচুড়ি খেতে অসাধারণ। 240 থেকে 320 টাকার মধ্যে নির্ভর করে খিচুড়ির দাম। বিশেষ এই খিচুড়ি খেতে হলে আপনাকে যেতে হবে পুরান ঢাকার সাতরওজায়। ঢাকা শহরের উল্লেখযোগ্য খিচুড়ির নামগুলো আসলেই এই খিচুড়ির নামটা কিন্তু প্রথমে আসে এবং খাদ্যরসিক হিসাবে আপনার উচিত এই খিচুড়ির টেস্ট নেওয়া। যেহেতু এটা তাদের প্রথম বই, সো প্রথম বই হিসাবে তারা খুব ভালোই লিখেছে। আমার কাছে তেমন কোনো অসুবিধা লাগেনি। সো তার লেখাগুলো ভালো এবং ইনফরমেশনগুলো একদম অলমোস্ট কারেক্টই আছে। আর যেহেতু পুরোটা বই কালার করা, যার কারণে বইটা পড়তে আরও বেশি ভালো লাগে। আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে রকমারিতে পেয়ে যাবেন। ইভেন আপনি যদি ইন্ডিয়া থেকেও দেখে থাকেন তাহলে হয়তো বা রকমারিতে অর্ডার দিলে আপনাকে ইন্ডিয়ায় বইটি পৌঁছাতে হবে। আমি যতদূর জানি রকমারি বাইরের দেশেও বই সাপ্লাই করে, I mean delivery করে আর কি। আর আপনি যদি নিজে গিয়ে কিনতে চান সেক্ষেত্রে আপনাকে নীলক্ষেত বই মার্কেট যেতে হবে। আশা করি সেখানে গেলেও এই বইটি আপনি পেয়ে যাবেন। ওকে, সো বেশি বেশি খেতে থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।